স্টার স্থানে কোন অঙ্ক বসালে five four three two star seven সংখ্যাটি নাইন দ্বারা বিভাজ্য হবে? তো এখানে আমাদের কাজে লাগবে নাইনের ডিভিজিবিলিটি রুল। তো আমরা জানি যে কোনো সংখ্যা যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটির প্রত্যেকটা ডিজিটের সাম যেটা হবে ডিজিটের সাম যেটা হবে সেইটাও divisible বাই হচ্ছে নাইন হতে হবে, divisible by nine. তাহলে এখানে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটার আমরা প্রত্যেকটা ডিজিটের সাম করে দেখব। তাহলে এখানে যদি সাম করি তাহলে পাঁচ আর চার নয়, এইটা তো কেটে গেল। তারপরে সাত আর দুই হচ্ছে নয়, আমাদের থাকলো কি থ্রি আর আছে স্টার। এইটা যদি আমাদের নয় দ্বারা ডিভিজিবল হয় তাহলে আমাদের কী করতে হবে দেখো, তিন আর এই স্টারকে যদি আমরা একটা সহজ ভাষায় লেখার জন্য যদি আমরা স্টারটাকে যদি স্টারের জায়গায় যদি আমরা এক্স লিখি তাহলে তিন এবং এক্স এই দুটো যোগ করে সেইটাকে আমাদের নয় দ্বারা ডিভিজিবল হতে হবে। তাহলে তিনের সাথে কত আমরা যোগ করব যাতে আমাদের এই সংখ্যাটা যত পাবো সেটা নয় দ্বারা ডিভিজিবল হবে। তাহলে আমরা এক্স is equal to যদি দেখো সিক্স বসাই, x is equal to six বসালে আমরা কত পাবো, এই পার্টটা হয়ে যাবে আমাদের three plus six is equal to আমরা নাইন পেয়ে যাবো। তাহলে এই নাইনটা তো নাইন দ্বারা ডিভিজিবল, তাহলে আমাদের হয়ে যাবে যদি আমাদের অ্যাস্টারিক যে সাইনটা ছিল সেখানে যদি আমরা সিক্স বসাই তাহলে আমাদের পুরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এখানে শুধু আমাদেরকে মনে রাখতে হবে যে নাইনের ডিভিজিবিলিটি কত, ডিভিজিবিলিটি রুলটা কী, তাহলে সেই ডিভিজিবিলিটি রুল দিয়ে আমরা সংখ্যাটিকে অ্যাপ্লাই করবো, তাহলে আমরা অ্যাস্টারিক সাইনের যে সংখ্যাটা হবে সেটা পেয়ে যাব। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি।